আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে শিক্ষামন্ত্রী যা জানিয়েছেন সে বক্তব্য নিয়ে। তোমরা জানো বেশ কিছুদিন যাবত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের সঙ্গে থাকার অঙ্গীকার ব্যক্ত করে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, লাশের রাজনীতিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব, লাশের রাজনীতিকে আর প্রশ্রয় দেব না, আর সহ্য করব না। শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নেওয়ার আগে মন্ত্রিসভার মতামত নেবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। আজ সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হবে। কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে গত ১৭ জুলাই থেকে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম বন্ধ রয়েছে। একইভাবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়াধীন সব প্রাথমিক বিদ্যালয় বন্ধ রয়েছে। তবে চলতি সপ্তাহে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা করেছে এই মন্ত্রণালয়। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক কবে নাগাদ খোলা হবে তা নিয়ে এখনও কোনো তথ্য জানায়নি শিক্ষা মন্ত্রণালয়। গতকাল রবিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বার্ষিক উন্নয়ন কর্মসূচি অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম ADP সভায় প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার প্রসঙ্গে আলোচনা হয়। সেখানে অধিকাংশ কর্মকর্তা স্কুল খোলার মতো পরিবেশ নেই বলে মত দেন। সভার সূত্র থেকে জানা গেছে, বিশেষ পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন স্কুল খোলার আগে মন্ত্রিসভার মতামত নেবে মন্ত্রণালয়। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, আমরা অবশ্যই চাই অতি দ্রুত আবার শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের কলরবে মুখরিত হোক, সবাই যাতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সহাবস্থান করতে পারে সে বিষয়ে প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে আলোচনা শুরু করেছি। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ। প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো যদি এ সপ্তাহে খোলা সম্ভব না হয়, তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে তা খোলা হতে পারে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে যেই বক্তব্য রেখেছে শিক্ষামন্ত্রী বা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা, সেই বক্তব্যগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুব দ্রুতই খুলে দেওয়া হবে।